আগে পরিবেশ তৈরি পরে নির্বাচন, জামায়াত আমির। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আগে পরিবেশ তৈরি করতে হবে, তারপর নির্বাচন। আর এই পরিবেশ তৈরির জন্য সংস্কারের প্রশ্নগুলো উঠেছে। আমরা আশা করি, যদি মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার করা যায় তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে। এখানে যদির কোনো সুযোগ নেই। শুক্রবার চৌঠা জুলাই দুপুরে নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি এ কথা বলেন। জামায়াত আমির বলেন, সংস্কার করতে হবে এবং ভালো নির্বাচনও করতে হবে। সবার অংশগ্রহণে একটি ভালো ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে। তিনি আরও বলেন, জামায়াতে ইসলামী সবসময়ই সহিংসতা বিরুদ্ধে। আমরা সবসময় মব পলিটিক্সের ঘোর বিরোধী। এটা উনিশশো বাহাত্তর সাল থেকেই আমরা বলে আসছি। আমাদের মধ্যে কোনো মব নেই। দেখবেন এই সমস্ত মবে জামায়াতে ইসলামীর কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নেই। সাংবাদিকদের সঙ্গে আলাপ শেষে তিনি বিকেল তিনটায় আয়োজিত জনসভায় যোগদানের জন্য রংপুরের উদ্দেশ্যে যাত্রা করেন। অপরদিকে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারো নেই। গয়েশ্বর চন্দ্র রায়, নির্বাচন করতে হবে। নির্বাচন আটকানোর শক্তি কারো হাতে নেই, যদি আমরা নামি। যারা বলে ষোলো বছর আমরা কিছু করতে পারিনি, তাদের বলবো আমরা এখন ষোলো দিনে তা দেখিয়ে দিতে পারি, তবে আমরা দেখাবো না। সংসদ নির্বাচন আটকানোর শক্তি কারো নেই বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। পাঁচই জুলাই শনিবার কেরানীগঞ্জের চুনকুটিয়ার সুভদ্রা গার্লস স্কুল প্রাঙ্গণে দক্ষিণ বিএনপি আয়োজিত যথাসময়ে সংস্কার ও দ্রুত সময়ের নির্বাচন শীর্ষক এক সমাবেশে তিনি মন্তব্য করেন। তিনি আরও বলেন, একজন ভদ্রলোক ওয়াদা করছে, তিনি তার ওয়াদা পূরণ করবেন, যথাসময়ে নির্বাচন দেবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা ধৈর্য ধরে রাখছি। জামায়াতে ইসলামীর সমালোচনা করে গয়েশ্বর বলেন, শিক্ষা আর স্বাস্থ্য দুইটা দখল করছে জামায়াত। ওখানে আর কারো কোনো ঠাঁই নেই, কোনো ঠাঁই নেই। যারা ভারতের দালাল মন্তব্য করছে তাদের সমালোচনা করে তিনি বলেন, মাঝে মধ্যে অনেকে বলে ভারতের দালাল টালাল। যারা ভারতের দালালি করে তারাই ভারতের দালাল। যারা নির্বাচন চায় না, সংস্কার সংস্কার করে এটা সেটা, এগুলো তো ভারতের দালাল। গয়েশ্বর বলেন, এরাই কিন্তু আওয়ামী লীগের জঘন্য লোকদের তাদের দলের মধ্যে সদস্য বানাইতেছে গোপনে, খবর রাখে না। এই পরাগ মণ্ডলের যে অপহরণ করল আপনারা জানেন সবাই তার নাম। তিনি এখন শুনি জামায়াতের নেতা। এখন জামায়াত কি জিনিস আপনারা একটু চিনে রাখেন। এ সময় মাদক ও অস্ত্র মুক্ত কেরানীগঞ্জ গড়ে তুলতে উন্নয়নের একটি বৃহৎ পরিকল্পনা প্রণয়ন করার কথাও জানান তিনি।